মদিনার আকাশে যখন চারদিকে রমজানের আনন্দ ছড়িয়ে পড়ল, সবাই যখন সেহরির প্রস্তুতি নিয়ে ব্যস্ত, আর ঠিক সেই সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর ছিল নীরব নিস্তব্ধ। রমজানের কোনো আয়োজন নেই। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারা রাত ইবাদত করার পর রোজা রাখবেন, তাই সেহরি খাওয়ার জন্য এগিয়ে গেলেন। কিন্তু তখন ঘরে খাবার বলতে শুধুমাত্র পানি ছাড়া অন্য কিছুই নেই। এরপর তিনি এক গ্লাস পানি পান করে আল্লাহর নিকট দোয়া করলেন, এ আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্যই আমি এই রোজা রাখলাম। তুমি যদি চাও আমরা পানি পান করে রোজা রাখি, তাহলে এটাও আমাদের জন্য আনন্দের। আর তখনই ফজরের নামাজের সময় হয়ে গেল। আর তখন আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদে গিয়ে ফজরের নামাজ আদায় করে কাজের সন্ধানে বের হলেন। এদিকে সকাল যত গড়িয়ে যাচ্ছে, ক্ষুধার যন্ত্রণা ততই বেড়ে যাচ্ছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা শুধুমাত্র এক গ্লাস পানি খেয়ে রোজা রাখলেন, কিন্তু তারপরে তিনি ঘরের এক কোণে বসে ইবাদত করেই যাচ্ছেন। আর তখন ছোট্ট হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে মা ফাতেমার কাছে আসলো, এসে সুমধুর কণ্ঠে আরাজ করলেন, ও আম্মাজান, আমাদেরকে কিছু খেতে দিন, আমরা যে ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না। এই কথা শুনে বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের কোণে পানি চলে আসলো, বুকটা যেন হাহাকার করে উঠল। তখন তিনি কি বলবেন কিছুই বুঝতেছিলেন না। তবুও তিনি হাসি মুখে বলে উঠলেন, এই জীবন তো পরীক্ষা মাত্র, বাবারা তোমরা আর একটু অপেক্ষা করো, ইনশাআল্লাহ তোমাদের আব্বাজান কিছু না কিছু খাবার নিয়ে আসবে। তখন ছোট্ট হাসান আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দিত হয়ে সেখান থেকে চলে গেল। অথচ অন্যদিকে মা ফাতেমা তিনি নিজেও ইফতারের অপেক্ষায় রয়েছেন। ওনার প্রচণ্ড ক্ষুধা লেগেছে, ক্ষুধায় মাথাটা ঝিমঝিম করছে। আর তখন তিনি আল্লাহর নিকট দোয়া করে বললেন, ইয়া আল্লাহ, তুমি আমাদের রিজিকের মালিক, আল্লাহ গো, তুমি আমাদের রিজিকের ব্যবস্থা করে দাও, তুমি আমার সন্তানদের কষ্ট সহ্য করার তৌফিক দান করো আমায়, তুমি আমাদের ইমান দৃঢ় রাখো। এত কষ্টের পরও বি ফাতেমার অন্তরে কোনো কষ্ট নেই, আছে শুধু ধৈর্য আর ধৈর্য। আর অন্যদিকে সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের কোনো হদিশ পেলেন না। উত্তপ্ত গরম আর রোদে মদিনার বালি যেন ঝলসে যাচ্ছে। অবশেষে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাঁটতে হাঁটতে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে শহরের শেষ প্রান্তে থাকা এক ব্যবসায়ীর কাছে যেতে লাগলেন। আর এদিকে বি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজায় দাঁড়িয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ফেরার অপেক্ষায় অধীর আগ্রহে চেয়ে রয়েছেন। অন্যদিকে হযরত হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে আবার বি ফাতেমার কাছে এসে কোমল কণ্ঠে আড়াজ করতে লাগলেন, আম্মাজান, আব্বাজান কখন বাড়ি আসবেন? এই কথা শুনে কষ্টে বিবি ফাতেমার বুকটা ফেটে যেতে লাগল। তারপরও তিনি এবং আল্লাহর নিকট দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমাদের রিজিক দাতা, তুমি যদি পরীক্ষা নিতে চাও আমরা ধৈর্য ধরব, কিন্তু তুমি আমাদের ঈমানকে শক্ত রেখো। এরপর তিনি সাথে সাথে বাড়ির দিকে রওনা দিলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই ঘরের মধ্যে প্রবেশ করলেন, সাথে সাথে দূর থেকে আজানের ধ্বনি ভেসে আসলো। এই অল্প কিছু খেজুর আর পানি ছাড়া ওনাদের ঘরে আর অন্য কিছুই ছিল না, কিন্তু তারপরও ওনাদের ঘরটা যেন আল্লাহর রহমতে ঘেরা। এরপর সবাই ইফতারের জন্য একসাথে বসল। তারা চারজনে খেজুর হাতে নিলেন খাবে বলে। আর ঠিক সেই মুহূর্তে বাহির থেকে একজন ভিক্ষুক ডেকে বলল, মাগো, সারাটা দিন কিছুই খাইনি, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না, দয়া করে আমাকে কিছু খাবার দিন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন দয়ার মানুষ, হৃদয় ছিল কোমল। তাই তিনি কোনো কিছু না ভেবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইফতারের খাবারটুকু ওই ভিক্ষুককে দিয়ে দিতে বললেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে ফাতেমা, তুমি কি খেয়ে ইফতার করবে? তখন বিবি ফাতেমা বললেন, আমি শুধুমাত্র পানি পান করে ইফতার করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কোনো কিছু না বলে সেই খাবারটুকু ভিক্ষুককে দিয়ে দিলেন এবং তিনি আল্লাহর নিকট দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের রব তুমি আমাদের এই দান কবুল করে নিও। ঠিক তখনই আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি যাও, আমার প্রিয় বন্ধু মুহাম্মদের প্রিয় কন্যা ফাতেমা যেমন ত্যাগ আর ধৈর্যের কঠিন পরীক্ষা দিয়েছে তা অতুলনীয়। নিজে না খেয়ে অন্যদের মুখে খাবার তুলে দিয়েছে। তার ঘরে এখন খাবার নেই, তুমি জান্নাত থেকে তাদের জন্য খাবার নিয়ে যাও। হুকুম পাওয়া মাত্রই হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম জান্নাত থেকে সুগন্ধি রুটি, মধু ও খেজুর নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজার সামনে মানুষ রূপে হাজির হলেন। তখন বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি পান করে আবার আল্লাহর ইবাদতে বসে পড়লেন। ঠিক তখনই ঘরের বাহির থেকে এক আওয়াজ ভেসে আসলো, হে আহলে বাইত। এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বাহিরে এলেন। তখন তিনি জিজ্ঞাসা করলেন, আপনি কে? উত্তরে তিনি বললেন, আমি আল্লাহর পক্ষ থেকে একজন দাস। তোমরা যেভাবে নিজেদের মুখের খাবার অন্যকে দান করে দিয়েছ, আল্লাহ তাআলা খুশি হয়ে জান্নাত থেকে রিজিক পাঠিয়েছেন। এই কথা শোনা মাত্র হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানি চলে আসলো। তখন তিনি খাবারগুলো নিয়ে ঘরে প্রবেশ করে বললেন, হে ফাতেমা, দেখো আমাদের রব কত মহান, তিনি আমাদের জন্য জান্নাত থেকে খাবার পাঠিয়েছেন। আর তখন বিবি ফাতেমা